কুয়েতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদের ভোটার নিবন্ধন ও জাতীয় পরিচয়পত্র এনআইডি সেবা প্রদান কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। কুয়েত প্রতিনিধি Alamin Rana জানিয়েছেন, শুক্রবার দূতাবাসের মাল্টিপারপাস হলে দেশটিতে নিযুক্ত রাষ্ট্রদূত মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আশিকুজ্জামানের সভাপতিত্বে দূতালয় প্রধান মনিরুজ্জামানের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ নির্বাচন কমিশনের কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আহসান হাবিব খান। আর উপস্থিত ছিলেন দূতাবাসের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ বাংলাদেশ কমিউনিটির বিভিন্ন শ্রেণী পেশার প্রবাসী বাংলাদেশিরা।
কুয়েত প্রবাসীর দীর্ঘদিনের আকাঙ্ক্ষা ছিল যে তারা যেন জাতীয় পরিচয়পত্র এখান থেকে পায়। আমাদের অ্যাম্বাসেডর মহোদয়ের ঐকান্তিক প্রচেষ্টা এবং আমাদের কাছে অনুরোধের প্রেক্ষিতে আজকে আমি এসেছি এবং তাদের আশাটা আজকে পূরণ হলো।
যারা এনআইডি কার্ড পাবেন, আপনারা নিশ্চয়ই জানেন, তারা ভোটার তালিকাভুক্ত হবেন এবং এনআইডি একটা বাই প্রোডাক্ট। এবং আশা করছি আপনাদের সবার সহযোগিতায়, আমাদের সম্মানিত কুয়েত প্রবাসীদের সহযোগিতায় আমরা এই সেবা কার্যক্রমটা সুন্দর করে সম্পন্ন এবং চলমান করতে পারবো।
কুয়ালালামপুরে বাংলাদেশ হাইকমিশন বাংলা নববর্ষ।